আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনারা যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সো অনেক ভাই ব্রাদার যারা আছেন আমাকে অনেকেই মেসেজ দেন বা কমেন্ট করেন যে ভাইয়া আমি এই সিটিতে এত টাইমে আবেদন করেছি, তো আমারটা মানে নুলস্তা ওঠার কতটুকু সম্ভাবনা? বিভিন্ন রকম প্রশ্ন যে আমি নয়টা এই পাঁচে, নয়টা ছয়ে, নয়টা দশে, এভাবে মানে অনেকে প্রশ্ন করে। তো বিষয়টা হচ্ছে কি, অনেকেই জানেন না যে আপনার টাইম is not matter. কথা হচ্ছে কি, মানে আপনি যে টাইমে আবেদন করেন না কেন এটা কোনো বড় ফেক না। দেখা যাচ্ছে যে কেউ এগারোটায় আবেদন করছে, তারা ভিসা পাইছে, নুলস্তা পাইছে, ভিসা পাইছে। আবার দেখা গেছে কেউ নয়টা শূন্য শূন্য মিনিটে আবেদন করছে, বাট ওরা ভিসা নুলস্তা কিছুই পায় নাই। সো বিষয়টা ডিফিকাল্ট একটু। তো আমি যেটা আপনাদেরকে ক্লিয়ার করব যে আপনারা যদি অনেকে ভাবেন যে আমার আবেদন হয়েছে লেটে, অর্থাৎ নয়টা দশে পনেরো বা ত্রিশে এরকম হয়েছে, কিন্তু আমার এই নুলস্তা উঠতেছে না বা উঠবে না, এরকম চিন্তা করুন, তাহলে এটা একদম ভুল চিন্তা করবেন। কারণটা হচ্ছে কি, প্রতিটা মালিকে সর্বোচ্চ আপনার দশটা পর্যন্ত আবেদন করতে পারে বা করে, এর উপরে করে না। কিন্তু দেখা যাচ্ছে কি মানে সবারটা ঠিক আছে আগে যাচাই করবে, অনেকে বলে যে আগে যাচাই করবে, আবার কেউ বলে যে পরে করলে পরে যাচাই করবে, আগে করলে আগে যাচাই করবে। আসলে বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে কি, আপনার সব মালিকই কিন্তু আবেদন করে, বাট মালিকের যারা আগে, যেমন ধরুন একটা মালিকের দশটা আবেদন করছে, অর্থাৎ প্রথম ধাপে এই দশটার মধ্যে প্রথম ধাপে যে পড়বে তারটা আগে যাচাই করবে। বিষয়টা হচ্ছে এরকম। সো আপনাদের অনেকের ভুল ধারণা যে আমি আবেদন করছি এই আপনার নয়টা ত্রিশে, এগারোটায়, দশটা, এরকম। আসলে কিন্তু এরকম কোনো কিছু না। সো দেখা যাচ্ছে যে এক মালিকে আপনার নয়টা ত্রিশ থেকে আবেদন শুরু করছে, আর যতটি আবেদন হয়েছে নয়টা ত্রিশে, বত্রিশে, তেত্রিশে। তো সেই ক্ষেত্রে কি আপনারটা না ওঠার চান্স বেশি? হুম, এটা ভুল ধারণা। কিন্তু আপনার যে এই যে এই টাইমে আবেদন করেছে দশ জনের, যারা আগে পড়বে তাদেরটা যাচাই করবে। তবে কি এখানে কি সবাইকে আসতে পারবে? না, এখানে যাচাই করে যারটা মানে আপনার এই, এই প্রথমেই দেখবে তারটাই হবে। তো বিষয়টা হচ্ছে এরকম। সো আপনারা অনেকেই অনেক টেনশনে আছেন যে ভাই আমারটা হবে কি না, আমারটা কি হলো। আবার কেউ কেউ দেখা যাচ্ছে নয়টা তিনে আবেদন করছে, আসলে এরকম কোনো কিছু না। সো এইটাই বলি যে আপনারা টাইম নিয়ে কোনো টেনশন করবেন না। আপনারা এই যে সময়টা আপনারা পারেন যদি এই সময়টা টেনশন না করে আপনারা অন্তত কিছুটা একটা ভাষা শিখেন ইতালিয়ান, কারণ ইতালিয়ান ভাষা খুবই গুরুত্বপূর্ণ, মানে সবার জন্য খুবই প্রয়োজন। ইতালিতে থাকতে হলে আপনাকে অবশ্যই ল্যাঙ্গুয়েজের দিকে আপনার ফোকাস দিতে হবে। ল্যাঙ্গুয়েজ যদি আপনার ভালো না হয় আপনি ভালো কাজ পাবেন না। ইভেন আপনি এখানে আসার পরে ডকুমেন্ট তো সাথে সাথে পাবেন না, কিন্তু কোনো কিছু একটা করতে হবে, আপনাকে তো বসে থাকলে হবে না।
সো আপনাকে মানে ভাষার দিকে একটু নজর দেন, টেনশন না করে আপনি ভাষা শিখেন আর আল্লাহ আল্লাহ করেন। যদি আপনার রিজেক্ট থাকে অবশ্যই আপনি ইতালি ভিসা পাবেন। সো সেই ক্ষেত্রে আমি মনে করি কোনো টেনশন নাই। ধন্যবাদ সবাইকে। আর আপনারা যদি আর কোনো কিছু জানতে চান ভিডিও নিচে কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়ে জানতে চান। আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর জন্য। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আরেকটি কথা, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটি নতুন, আপনাদের কোনো কিছু দেওয়ার জন্য আমি ক্রিয়েট করছি। সো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।